আমি বলছি, আপনি আপনার যা অভিযোগ আছে আপনি আমাদেরকে দিন, আমরা এখানে দরকার হলে এখানে রিসিভ করব, যা কাউন্টার অ্যাকশন নেওয়ার আছে আমরা নেব। কিন্তু আপনি বলুন, ভারতবর্ষে বা অন্য কোনো স্বাধীন দেশে যখনই যা আমরা কোনো ইনসিডেন্ট হলে, যখনই যা কেউ পাবলিক চায়, আমি আপনাদের।
এজন্যই বাংলায় এসআইআর এর প্রয়োজন, এই জন্যই বাংলায় এনআরসির প্রয়োজন। ভাবতে পারছেন, পশ্চিম বাংলার বুকে পাকিস্তানের পতাকা নিয়ে মিছিল করছে। পুরো বিষয়টা নিয়ে আসছি আমি অনুপ, সোজা কথায় আপনাদেরকে আরও একবার স্বাগত। গতকাল ব্যারাকপুরের ইন্দ্রপুর ব্লকের কোনো একটি জায়গায় কিছু দুষ্কৃতী, মানে তাদেরকে দুষ্কৃতী বলাই ভালো, কিছু দুষ্কৃতী পাকিস্তানের পতাকা নিয়ে বাইকে করে মিছিল করছিল বিনা হেলমেটে। ভাবতে পারছেন? মিছিল চলাকালীন সেখানকার কিছু লোক এবং গ্রামবাসী প্রতিবাদ জানায় এবং তাদেরকে ধরে বলে, আপনারা এই সাহসটা কোথায় পেলেন যে পাকিস্তানের পতাকা নিয়ে মিছিল করছেন? আচ্ছা আপনারা বলুন তো, এত সাহস কোথা থেকে আসে? মানে আপনি আমি একটা পাকিস্তানের পতাকা নিয়ে যদি রাস্তায় হাঁটি, তাহলে আমার কতটুকু ক্ষমতা, কতটুকু সাহস থাকার প্রয়োজন আছে? নাহলে তো পাবলিক মেরে আমাকে শেষ করে ফেলবে। তা এরা সেই সাহসটা কোথা থেকে পায়, একটু গভীরভাবে চিন্তা করুন। এর আগেও আমরা দেখেছি যে কলকাতায় রাজাবাজারে পাকিস্তানের পতাকা উঠতে, কোথা থেকে পায় সাহস বলতে পারেন? পাকিস্তান হচ্ছে আমাদের জাত শত্রু, এদের সাথে ভারতের কোনো আপোষ নেই, এদের সাথে কোনো রকম কোনো আপোষ নেই। এই পাকিস্তানের জঙ্গিরা কয়েকদিন আগে পেহেলগাঁওয়ে যেই ঘটনা ঘটিয়েছে, ভারত কিন্তু চোখে চোখ রেখে তার প্রতিশোধ নিয়েছে। দেখবেন আমাদের এখানে কিছু লোক এবং অনেক নেতামণ্ডলী বলেন যে পেহেলগাঁওয়ে যে ঘটনা ঘটেছে, জঙ্গিরা ঢুকলো কি করে। একটু ভালো করে খেয়াল করবেন, তারা এই বিরোধিতা করার জন্য একটা বিষয় সামনে আনছে যে জঙ্গিরা পাকিস্তান থেকে এখানে ঢুকলো কি করে, বর্ডারে তো বিএসএফ থাকে, তাহলে বিএসএফ এর নজর এড়িয়ে তারা এখানে ঢুকলো কি করে? আরে বাবা, জঙ্গি যদি আপনি দেশের মধ্যে পোষেন, দেশের মধ্যে যদি জঙ্গি পুষে রাখেন তো বাইরে থেকে জঙ্গি আসতে হয় না, আপনার দেশেই তো জঙ্গির অভাব নেই। না হলে এরকম পাকিস্তানের পতাকা নিয়ে ঘোরার সাহস কোথা থেকে আসে এদের? এরা কারা? এরা কারা? আপনার রাজ্যে তো জঙ্গির অভাব নেই, জঙ্গি সব পোষা রয়েছে, তাহলে সেখানে বাইরে থেকে জঙ্গি আনার প্রয়োজন? এই জন্যই এনআরসির দরকার। এই এনআরসিটা হলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এখন দেখার বিষয় যে পুলিশ তো তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যায়, পুলিশ কতটা কি করতে পারে, তারা কারা, পাকিস্তানের পতাকা নিয়ে এই মিছিল করার সাহস তারা কোথা থেকে পেল, সব কিছু খতিয়ে পুলিশ কি বের করতে পারবে? এখন সেটাই দেখার বিষয়। আমার কথা হচ্ছে সবার আগে আমার দেশ, আমার মাতৃভূমি, আমার দেশ কিন্তু সবার আগে। দেশ রক্ষার্থে নিজের ইমানটা অন্তত কেউ নষ্ট করবেন না, এটা সবার কাছে আশা রাখবো। তো বন্ধুরা, কমেন্ট করে জানাবে আপনাদের মতামত, আর সঙ্গে থাকবে অনুপের সাথে সোজা কথায়। আজকের মতো এ পর্যন্তই, আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে অবশ্যই আসবো। আর চ্যানেলটা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।
আপনি আমাদেরকে দিন, আমরা এখানে দরকার হলে এখানে রিসিভ করব, যা কাউন্টার অ্যাকশন নেওয়ার আছে আমরা নেব। কিন্তু আপনি বলুন, ভারতবর্ষে বা অন্য কোনো স্বাধীন দেশে যখনই যা আমরা কোনো ইনসিডেন্ট হলে, যখনই যা কেউ পাবলিক চায়, আমি আপনাদেরকে পয়েন্ট আউট করে বলছি না, তখনই কি সঙ্গে সঙ্গে সেটা কি কোনো জায়গার সারা পৃথিবীর কোনো পুলিশ কি দিতে পারে সঙ্গে সঙ্গে তার আপনার সেই আপনাদের সেই ডিমান্ড দিতে ফুলফিল করতে পেরেছে? আপনি সেটা আপনি আমাকে বলুন। আমরা তো অন্যান্য পুলিশদের থেকে আলাদা নই।
তাহলে ধরুন এটা একটা ইনসিডেন্ট আচমকা হয়েছে, কেউ তো জানেন না এটা হবে বলে, পুলিশ হট করে এসে পাবলিকের গায়ে হাত।